যুক্তরাজ্যে চাকরির ক্ষেত্রে নতুন একটি পরিবর্তন আসছে। এখন থেকে কোনো প্রতিষ্ঠানে জয়েন করা নতুন যে কোনো এমপ্লয়ি ফ্লেক্সিবল ওয়ার্কিং এনভায়রনমেন্টের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ একজন এমপ্লয়ি যদি মনে করেন ওয়ার্ক স্টেশনে তার আরও কিছু সুবিধা দরকার, তাহলে তিনি কর্তৃপক্ষের কাছে এই বিষয়ে আবেদন করতে পারবেন। গত সপ্তাহে নতুন কর্মচারীদের জন্য এই নিয়ম চালু করার কথা জানানো হয়েছে। আগে শুধুমাত্র চাকরির বয়স ষাট ছাব্বিশ সপ্তাহ হলেই এমন আবেদন করা যেত। Chartered Institute for Personnel and Development এর চিফ এক্সিকিউটিভ পিটার জানিয়েছেন, নতুন এই অধিকার লাখ লাখ শ্রমিককে উপকৃত করতে পারে। তিনি আরও বলেন, সময়সূচি এবং ওয়ার্ক প্লেসের ফ্লেক্সিবিলিটি মানুষের কাজের স্পৃহা বাড়িয়ে দেয়, আর এতে প্রতিষ্ঠান সবচেয়ে বেশি উপকৃত হয়। বর্তমানে বয়স্ক মানুষের সংখ্যা যেমন বেড়েছে, তেমনি কাজের বাইরে থাকা মানুষের সংখ্যা অনেক বেড়েছে। তাই কাজের সুন্দর পরিবেশ কর্মী সংখ্যা বাড়াতে সহায়ক ভূমিকা রাখবে। করোনা মহামারীর নমনীয় কাজের পরিবেশকে ত্বরান্বিত করেছে। অনেক প্রতিষ্ঠান এবং সংস্থা আরও কিভাবে ওয়ার্কিং এনভায়রনমেন্টকে ফ্লেক্সিবল করতে পারে সেটা নিয়ে কাজ করছে। এদিকে ফ্লেক্সিবল কাজের পরিবেশ নিয়ে কনসালটেশনের সার্ভিস আকাশ কিছু নীতিমালা প্রকাশ করেছে। আকাশের চিফ এক্সিকিউটিভ সুশান জানিয়েছে, প্যান্ডামিকের পরে ফ্লেক্সিবল ওয়ার্ক এনভায়রনমেন্টের মতো বিষয় বিশ্বব্যাপী পরিবর্তন এসেছে। এতে আরও বেশি মানুষ তাদের কর্মজীবনে আরও ভালো ভারসাম্য বজায় রাখার সুযোগ সুযোগ পেয়েছে। ক্যাম্পেইন গ্রুপ প্রেগনেন্ট দেন স্কুলের গবেষণায় দেখা গেছে, ছুটির পাশাপাশি ফ্লেক্সিবল ওয়ার্কিং এনভায়রনমেন্টে থাকলে পুরুষদের চাইতে নারীরা সবচেয়ে বেশি উপকৃত হয়। এতে শিশুরাও উপকৃত হয়ে থাকেন। বিশেষজ্ঞরা বলছেন, কাজের পরিবেশ আরামদায়ক হলে নারীরা আরও বেশি হারে কাজে ফিরতে আগ্রহী হবেন। এই ছিল আমার কাছে ব্রিটেনে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে যে নতুন একটি নিয়মের কথা বলছে এবং কাজ ওয়ার্কিং পরিবেশ করার জন্য কর্মী নিজেই কোম্পানিকে কোম্পানির কাছে জানাতে পারেন সে বিষয়ে বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।